বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, অসংখ্য শুক্রিয়া মহান আল্লাহর, যিনি আমাদের সৃষ্টি করেছেন, পথপ্রদর্শন করেছেন আর অশেষ রহমত হিসেবে প্রেরণ করেছেন আমাদের প্রিয় নবী হজরত মুহম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামকে। প্রিয় ভাই ও বোনেরা, আজকের আলোচনার বিষয় ঈদে মিলাদুন্নবী। এই মহিমান্বিত দিনটি হল আমাদের প্রিয় নবীর জন্মদিন, বারোই রবিউল আউয়াল। এই দিনে মক্কার পবিত্র ভূমিতে জন্ম নেন মানবতার মুক্তিদাতা, শান্তির বার্তাবাহক, আল্লাহর শেষ রাসূল হজরত মুহম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ তালা কোরআনে ঘোষণা করেছেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রহমাতাল্লিল আলামিন, অর্থাৎ হে নবী, আমি আপনাকে পাঠিয়েছি সমগ্র বিশ্ববাসীর জন্য রহমতস্বরূপ। সত্যি তার আগমন মানবজাতির জন্য রহমতের ছায়া, মুক্তির আলো এবং হিদায়তের উজ্জ্বল প্রদীপ। তিনি এমন এক যুগে আগমন করেন যখন মানুষ ছিল অজ্ঞতার অন্ধকারে নিমজ্জিত, সমাজ ছিল অন্যায়, জুলুম, মূর্তিপূজা আর বৈষম্যে ভরা। তখন তিনি মানুষকে শেখালেন আল্লাহ এক, তিনি ছাড়া কোনো উপাস্য নেই। নবীজি দেখালেন ন্যায়, দয়া, ক্ষমা, সত্যবাদিতা এবং ভ্রাতৃত্বের পথ। ঈদে মিলাদুন্নবী আমাদের জন্য কেবল আনন্দের দিন নয়, বরং শিক্ষার দিন। এই দিন আমরা কোরআন তিলাওয়াত করি, দরুদ পাঠ করি, প্রিয় নবীর জীবনী আলোচনা করি, কারণ তার জীবনী হল আমাদের জন্য শ্রেষ্ঠ আদর্শ। আল্লাহ তাআলা বলেছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, অর্থাৎ তোমাদের জন্য রাসূলুল্লাহর জীবনে রয়েছে উত্তম আদর্শ। প্রিয় শ্রোতাবৃন্দ, আজ যদি আমরা সত্যিকার অর্থে ঈদে মিলাদুন্নবী পালন করতে চাই, তাহলে আমাদের জীবনে নবীর সুন্নাহকে জাগৃতি করতে হবে। তার দয়া, তার সততা, তার আমানতদারিতা আর তার দোয়া, এগুলোকে আঁকড়ে ধরতে হবে। আসুন এই পবিত্র দিনে আমরা প্রতিজ্ঞা করি, আমরা সত্য কথা বলবো, অন্যায়ের বিরুদ্ধে দাঁড়াবো, দরিদ্রতে সাহায্য করব আর আল্লাহ ও তার রাসূলের আনুগত্যে জীবন পরিচালনা করব। হে আল্লাহ, আমাদের অন্তরে প্রিয় নবীর প্রতি গভীর ভালোবাসা দান করুন। হে আল্লাহ, তার সুন্নাহ অনুসারে জীবনযাপন করার তৌফিক দিন। হে আল্লাহ, তার সাফায়াতের যোগ্য বানিয়ে দিন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।